মাদক অপব্যবহার এবং আসক্তি মানুষের জীবনে এবং সামাজিক শান্তি, উন্নয়ন ও বৃদ্ধির ওপর যে মারাত্মক প্রভাব ফেলছে, তা 7ই ডিসেম্বর 1987 থেকে 42/112 রেজলিউশনের মাধ্যমে সাধারণ পরিষদ মাদক মুক্ত আন্তর্জাতিক সমাজের লক্ষ্য অর্জনে পদক্ষেপ ও সহযোগিতা জোরদার করার জন্য তার দৃঢ় সংকল্প অভিব্যক্তি হিসেবে 26শে জুনকে মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেয়। প্রতি বছর সারা বিশ্বে ব্যক্তি, সম্প্রদায় এবং বিভিন্ন সংস্থার দ্বারা সমর্থিত এই বৈশ্বিক পালনের লক্ষ্য হল অবৈধ মাদক সমাজের প্রতিনিধিত্বকারী প্রধান সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। তাই এদিন New Resolution, Burdwan Roadies Motorcycle Club, Chitra Kutir art একাডেমির উদ্যোগ এবং ব্যবসায়ী সুরক্ষা সমিতির সহযোগিতায় মানুষকে অভিনব কায়দায় সচেতন করার উদ্দেশ্যে বর্ধমান বীরহাটা সংলগ্ন এলাকায় একটি স্ট্রিট আর্ট করা হয় এবং rally করা হয় উল্লাস থেকে কার্জন গেট চত্বর পর্যন্ত।
করা হলো আজকে?
আজকে anti drugs day উপলক্ষে একটি rally করা হলো, যে র‍্যালিটা উল্লাস থেকে শুরু হয়ে আমাদের কোর্ট কম্পাউন্ডে এসে থেমেছে।
কোথায় থেকে শুরু হলো, কোথা থেকে শেষ হলো?
যেটা আমাদের উল্লাস থেকে শুরু হয়ে কোর্ট কম্পাউন্ডে থেমেছে। আর মাঝে আমাদের র‍্যালিটি থেমেছিল পারবিরহাটার ওখানটায়। সেখানটায় আমরা আগামীকাল একটি স্ট্রিট আর্ট আঁকা হয়েছিল অ্যান্টি ড্রাগস উপলক্ষে। তো সেখানটায় আমরা কিছুক্ষণ ছিলাম। আর এখানে তিনটে গ্রুপ, চারটে গ্রুপ আমাদের কাজ করছে। সেই চারটে গ্রুপ হচ্ছে বর্ধমান ব্যবসায়ী সমিতি, BRMC, NR, I mean New Revolution and Chitrakutir Art Academy. এই চারটি সংস্থা একত্রিতভাবে এই অ্যান্টি ড্রাগসের বিরুদ্ধে আজকে আমরা বর্ধমান শহরের মধ্যে প্রচার চালাচ্ছি। আমরা যদি বর্ধমান শহরের আনাচে কানাচে দেখি, তো আমরা মূলত আমরা জানি যে আমরা যদি স্টেশন সংলগ্ন এলাকাতে যাই, সেখানে দেখব কিছু বাচ্চা বা বড়রা তো রয়েইছে, একটা ড্রাগসের শিকার হচ্ছে। আমরা যদি উড়তা হুয়া পাঞ্জাব দেখি, সেক্ষেত্রে আমরা মানে যে যিনি অ্যাক্টর বা অ্যাক্ট্রেস আছে, খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছে ড্রাগ। তো আমাদের এই ড্রাগ নিয়ে সচেতনতা বার্তাটা মূলত আজ প্রচার করা হচ্ছে। তো আশা করছি এই প্রচারের মাধ্যমে এবং এই যে আজকে আমরা চারটি সংস্থা এসেছি বা বাকি আমরা ইন ফিউচার সবাই মিলে একত্রিত হয়ে, এটা সমাজের প্রত্যেকটা মানুষের দায়িত্ব যে কিভাবে এই অ্যান্টি ড্রাগস থেকে মানুষকে মুক্তি দেওয়া যায়। Even still now at the time দেখা যাচ্ছে বাচ্চারা এফেক্টেড হয়ে যাচ্ছে।
তো আমাদের সমাজের কাছে বার্তা তুলে ধরতে হবে যে এই অ্যান্টি ড্রাগস থেকে কি করে বেরোনো যায়, বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়সী পর্যন্ত, ইভেন যারা বড় আছে তারাও পর্যন্ত কেন এরকম হবে। তো আমাদের মূল ভিত্তি হচ্ছে মানসিকতাটাকে আগে চেঞ্জ করা, সেই মানসিকতাটা চেঞ্জ করতে হবে। আমরা যদি একটু ব্যাক কোথাও যাই তাহলে দেখতে পাবো মানুষ জুয়া খেলছে, ড্রিঙ্ক করছে, এগুলো খুবই বাস্তব, আমরা জানি, হয়তো ঠিকভাবে আমরা বলতে পারি না, কিন্তু সেসব ক্ষেত্রে আমাদের প্রশাসনকে সঙ্গে নিয়ে ব্যবস্থা নিতে হবে এবং সেই জায়গাগুলোকে আমাদের কমাতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Arpita Das, secretary of Chitrakutir art academy.
আজকে 26শে জুন আন্তর্জাতিক মাদক পাচার বিরোধী দিবস এবং পাচার বিরোধী দিবস, মাদক বিরোধী ও পাচার বিরোধী দিবস। তো সেটা আমরা New Revolution Bardhaman Roadies Motorcycle Club এবং ব্যবসায়ী সুরক্ষা সমিতির উদ্যোগে একটি র্যালি করেছি। আর আমরা র্যালি শুরু করেছি উল্লাসে এবং সেখান থেকে এখন আপাতত আমরা বিরতি নিয়েছি পারবিরহাটায় ট্রাফিক আইল্যান্ডে। সেখানে গতকাল রাত্রিবেলায় চিত্রকূট আর্ট একাডেমি পক্ষ থেকে একটি সুন্দর সুদৃশ্য পথ মানে আলপনা দেওয়া হয়েছে ড্রাগের বিরুদ্ধে এবং পাচারের বিরুদ্ধে। সেখানে আমরা আপাতত বিরতি নিচ্ছি এবং এখান থেকে আমরা আবার কোর্ট কম্পাউন্ডে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে গিয়ে মিলিত হব এবং সেখানেই আমাদের এই যাত্রাপথ শেষ হবে। আমরা চাই যে প্রত্যেকের বাড়িতে মাদক বলতে শুধুমাত্র মদ বা হেরোইন নয়, সিগারেটটাও মাদকের মধ্যে পড়ে বা যে কোনো ধরনের ব্যাপার আমরা সবাই জানি, সেই ব্যাপারে আমাদের সচেতনতার দরকার আছে। এবং দিন দিন দেখা যাচ্ছে এই ধরনের রোগ এবং এই ধরনের আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে। তাই সমাজকে সুস্থ রাখতে এই মাদক বিরোধী আমাদের র্যালি, আমরা চাই যে সংগঠনের এই হাত ধরে বর্ধমানের মানুষ তথা অন্যান্য সকলে সুচিন্তিতভাবে এগিয়ে আসুন এবং এই আমাদের এই উদ্যোগকে সমর্থন করুন। ধন্যবাদ। শীর্ষেন্দু সাধু, বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি কার্যনির্বাহী সভাপতি।